ঘোষ সুবোধ সরকার রবীন্দ্র রচনাবলীর নবম খণ্ড দিয়ে চাপা দেওয়া সুইসাইড নোট ছেলেকে লেখা লিখে হাতে ব্লেড নিয়ে বাথরুমে ঢুকেছিলেন মাস্টার মশাই দুপুরবেলা কাজের লোক দরজার তলা দিয়ে রক্ত দেখে চিৎকার করে ওঠে ছেলেকে লেখা এই তার প্রথম এবং শেষ চিঠি আর আমি বিশ্বাস করি সন্তান পবিত্র জলের মতো যদিও তোমার সঙ্গে আমার সম্পর্ক ভালো নয় তবুও তোমাকেই লিখে রেখে যাই গত দুবছর তোমার মায়ের চিকিৎসা বাবদ আমার যত সামান্য সঞ্চয় আপাতত নিঃশেষিত ব্যয়ভার না জীবনে তোমার টাকা ছইনি মরেও ছোব না আমি আজীবন ছাত্র করিয়েছি জ্ঞান তো কোনো অন্যায় করিনি গত আমার স্কুলে এক অভিভাবক এসে ঝুলোঝুলি করেন তার ছেলেকে নেবার জন্য আমি প্রথম দিন ফিরিয়ে দিই দ্বিতীয় দিন ফিরিয়ে দিই তৃতীয় দিন তিনি আমাকে একটা বড় খামে তিরিশ হাজার টাকা দিয়ে যান সেই টাকায় এই মাসে তোমার মায়ের চিকিৎসা চলছে জানি না তিনি বাড়ি ফিরবেন কিনা কোনোদিন ফেবলি বলো পৃথিবীতে আমার বেঁচে থাকার অধিকার চলে গেছে ইতি যখন সারাটা দেশ দাঁড়িয়ে আছে টাকার উপর তখন রবীন্দ্র রচনা বলি দিয়ে চাপা দেওয়া একটা সৈসাইড নোট হাসপাতালে গাছের তলায় গাছ ছমছম করছিল এগিয়ে গেলাম সাদা কাপড়ে ঢাকা মাস্টার মশাই দিকে বেরিয়ে থাকা পা দুটির দিকে ওই একটু বেরিয়ে থাকা পা দুটি যেন ভারতবর্ষের